বাস টার্মিনালে আসলে যে ব্যাপারগুলো সম্পর্কে আপনার সচেতন থাকা অবশ্যই অবশ্যই জরুরি। কোন কোন ব্যাপারগুলো সম্পর্কে আপনার সচেতন থাকা জরুরি, চলুন এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে সেই ব্যাপারগুলো শেয়ার করার চেষ্টা করি। আমাদের প্রত্যেকেরই কোথাও না কোথাও যাওয়ার জন্য বাস টার্মিনালগুলোতে আসতে হয় এবং আমাদের লক্ষ্য থাকে বাস টার্মিনালে এসে বাস কাউন্টার অথবা বাসের টিকিট কাটার জন্য আমাদের বাসের কাউন্টারে যেতে হয়। আপনি যখন বাস কাউন্টারে আসবেন তখন দেখবেন এক দালাল চক্র আপনাকে এসে ঘিরে ধরবে, কোথায় যাবেন, কোথায় যাবেন, কোথায় যাবেন, খুব ভালো গাড়ি আছে, খুব ভালো গাড়ি আছে, এই বলে আপনাকে দ্বিধাদ্বন্দ্বে ফেলে দেবে। একেবারে কম টাকা, আসেন আমরা বিরিয়ানি খাওয়াবো, এই দিব ওই দিব, বিভিন্ন কথা বলে আপনাকে একটা ভায়াস করে ফেলবে। অর্থাৎ আপনাকে তার গাড়ির যে কোনো মুহূর্তে যে কোনো মূল্যে তার গাড়ির প্যাসেঞ্জার বানানোর জন্য আপনাকে চেষ্টা করবে। আমি যেহেতু ভুক্তভোগী, তাই এই ভিডিওর মাধ্যমে আপনাদের সচেতন করার চেষ্টা করছি। বাস কাউন্টারগুলোতে আসলে যে ব্যাপারগুলো নিয়ে আপনার সতর্ক থাকা উচিত, একটুখানি ভুলেই আপনি অনেক প্রবলেমে পড়ে যেতে পারেন। তাই আপনি যদি বাসের কাউন্টারে আসেন, বাস টার্মিনালে আসেন, তাহলে যে ব্যাপারগুলো আপনার জেনে রাখা উচিত সে ব্যাপারগুলো চলুন জেনে নেই ভিডিওর মাধ্যমে।
প্রথম কথা হলো, আপনি যখন যাত্রা করবেন, ধরেন আপনি পনেরো মিনিট বা আধা ঘন্টার ভেতরে যাত্রা করবেন, তারা বলবে এই যে আমাদের বাস চলে এসেছে, টিকিট কাটেন। টিকিট কাটার পরে হয়তো এক ঘন্টা বা দুই ঘন্টা আপনাকে বসিয়ে রাখতে পারে। অতএব সাবধান থাকবেন। তাছাড়া এক ধরনের দালাল চক্র প্রতিনিয়ত আপনাকে প্রতি মুহূর্তে আপনাকে খোঁচাতে থাকবে, আমাদের গাড়িতে চলেন, আমাদের গাড়িতে চলেন, খুব ভালো সার্ভিস, এই বলে দালাল চক্র কিন্তু আপনার কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার একটা প্ল্যান পরিকল্পনা করবে। আমরা এই মুহূর্তে নবীনগর বাস কাউন্টার বা বাস টার্মিনালে আছি। দেখতে পাচ্ছেন অসংখ্য গাড়ির ব্যানার, এখানে অসংখ্য গাড়ির কাউন্টার। এখানে কিন্তু আপনার বহু গাড়ি আছে আপনাকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আপনি একটু অসচেতন হলে দালাল চক্করে পড়ে যেতে পারেন, কিংবা আপনার দুই টাকার ভাড়া পাঁচ টাকায় আপনি দিতে পারেন, যেই ভাড়া পাঁচশো টাকা পনেরোশো টাকাও কিন্তু দিয়ে ফেলতে পারেন দালাল চক্রের কারণে। তাই আপনার যেটা করণীয় সেটা হলো, আপনি বাস কাউন্টারে যাবেন, জিজ্ঞেস করবেন এবং ভালো মতো কথাবার্তা বলে জেনে নেবেন, তারপরে বাস কাউন্টারে উঠে বাসে চলাচল করবেন। কারণ এখানে দালালদের হাতে পড়লে আপনার কিন্তু টাকা পয়সা সহ সময়, শ্রম সব কিছু বৃথা চলে যেতে পারে, এমনকি টাকাও হারাতে পারে। তাই সচেতন হবেন। বিশেষ করে বাস টার্মিনালগুলোতে প্রচুর পরিমাণে দালালে ভরা থাকে। মাথায় রাখবেন, দালালের খপ্পরে না পড়ে একটু সচেতন হন। তারা হুলুস তুলুস কাণ্ড বাঁধিয়ে দেবে, তারা আসেন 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 করে আপনাকে ব্যথি বিবস্ত্র মানে কি বলবো, একটা একেবারে আপনার মাথা টাথা নষ্ট করে দিবে। আপনি একটু ঠান্ডা মাথায়, ঠান্ডা মস্তিষ্কে ঠিক মতো কাউন্টারে যেয়ে তারপরে টিকিট কাটার ব্যবস্থা করুন এবং সেইভাবে আপনি যেই গন্তব্যে যেতে চান সেইভাবে কাজ করুন। দেখবেন আপনি একটু সচেতন হওয়ার কারণে আপনার গন্তব্যটা অনেক সুন্দর হবে এবং আপনি অনেক ধোঁয়াশা থেকে বাঁচবেন, দালালদের হাত থেকে বাঁচবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।